না রে শালা, বাপে এত করি কোনু আব্বা বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, একটা বিয়া দেও। শালার বাপ আমার কথা কোনো কানই দেয় না। আমার সাতটা সব সালবালে বিয়া থোয়া হয়ে গেছে। ওই আজগর বিয়া করছে, তার কত সুন্দর ছাওয়াল হয়েছে, কি সুন্দর করে আব্বু আব্বু করে ডাকে, খেলে বন্দুক লিয়া। আমার কি মন চায় না? বাপের দিয়া যখন শালা কাম হইলো না, আমার ছোট ভাই বাজার আছে, ভাইস্তেরা আছে, ওরা তো স্কুলে পড়ে, আমি কচি মিয়া দেখে একটা বিয়া করবো, ওর সাথে হাত করি, দেখি যাই ওরা কতি আছে, দেখি ভাব জমাতে পারে নাকি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কিরম আছো কাকা?
আমি যে কিরাম আছি রে বাপা, আমি পরে তা করছি, তোরা কিরাম আছু?
আমরা ভালো আছি।
কাকা কি আর কবো বাপ, তোরা তো সবই জানিস, তোর দাদা, তোর বড় বাপ, আমার তো বিয়ার বয়স হয়েছে, বিয়া তো কোনোভাবে দিচ্ছে না। শেষ পর্যন্ত চিন্তা ভাবনা করে দেখলাম তুই আমার ভাইস্তি, তুই তো আমার কষ্ট বুঝিস, তুই তো আমার ভাই, তুইও তো আমার কষ্ট বুঝিস, তুই ইয়াং সালপাল স্কুল কলেজে পড়িস, তোর কাছে যদি মনের কথাগুলি কওয়া যায় কাম হলেও হতে পারে। বিশাল একটা আশা লিয়ে আইছি বড় মুখ করে, বুঝছিস? আমি কি আমাকে শুনবো? হ্যাঁ, একটু খেয়াল করিস, আমার আর হইল না বিয়া, এ দে চুল পাকিয়া গেল ভাবিয়া ভাবিয়া, এ পাকা চুল কাঁচা করি কলপ দিয়া, আর বুঝি হয় না বিয়া। কষ্টের কথা শুনবো? একদিন মিয়া দেখতে গেছিল, সেই মনে করে যে হবডাঙ্গা। ও বাবা, মেয়ে ফুস করে আমাকে দিয়ে কয়, বরের তো বয়স বেশি, দাড়ি পাকিয়ে গেছে। তখন আমি উঠি কইলাম, তাহলে কি দেখাবে না নারী, সত্যি চলে যাবো বাড়ি। আচ্ছা যাও। মেয়ার কথা শুনি মানে খুব ব্যথা পানু বাপ, আমার আর বিয়া হয় না। সম্বন্ধ মাঝে মাঝে যাই একটা আসে বুঝছু, খোঁজ খবর লিয়া দেখি সব মন্দ। কিরাম মন্দ জানিস, হয় ভাতা সেরা আর তা নাহলে পেট ফেলানি। ক, আমি একটা আইবি সওয়াল, আমার পক্ষে কি ওইগুলা বিয়া করা সম্ভব? তুই কত গেদা, সম্ভব?
না
এখন তুই ক আমি কিরাম আছি, ভালো কি আছি? ভালো নাই। এবার তোরা কি আমাকে উপকার করবু?
হ্যাঁ।
হ্যাঁ, তোরা হাত ধরতেছি, হ্যাঁ কজনে তোরা পা ধরবো, তাও একটা উপকার কর।
না।
তোর না কাকা মেলা কটা গার্লফ্রেন্ড আছে, আছে না? তোর একটা গার্লফ্রেন্ড আমাকে দে না কাকা, আমি বিয়া করি।
তুমি বুড়ি হয়ে গেছো, তোমার চুল পেকে গেছে। আমার একটা গার্লফ্রেন্ড দিলে আমার প্রেস্টিজ থাকবি তোমার।
কাকা তোর কথা শুনে মনে চোট পানো। আচ্ছা ঠিক আছে, তুই গার্লফ্রেন্ড দিবলি না তুই একটা দিব?
না ভাই।
মামুন কি করছো তুই? চলবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে শোন, তোর কাছে খুব আশা নিয়ে আইছি, একটা কাম কর, তোর গার্লফ্রেন্ডের কোনো গার্লফ্রেন্ডের কি বাপ মা মরা নাই?
না।
মরা নাই? কি রে, বিধবা নাই?
না নাই।
নাই।
না।
যাই হোক, আরে আল্লাহ, আমার বোঝায় এ জন্মার বিয়া করা হবিলে ফরজ কামটা যদি আমি নাই করবার পারি, আল্লাহর কাছে যায় আমি কি জবাব দিব? যখন আমাকে আল্লাহ কবি কে রে তোকে তো পুরুষ হিসাবে দুনিয়াত পাঠাইছুনু, তুই আমার ফরজ কামটা করিস নি কে? তোর কাছে খুব আশা লিয়ে আইছুনু, আমার আশাটা তুই নষ্ট করে দিল টাকা। ঠিক আছে থাক, আমার বন্ধু আজগরের কাছে যাই, অত ফুটফুটি সন্তান, বসলে ভালোই আছে, তার কাজ করলে কাম হতে পারে। কি করছো তোরা?
তাহলে যাও। তাহলে যাও,
ঠিক আছে, আর একটু আমার বিষয়টা ভাবি দেখিস।
ভালো হয়ে গেছে, যাও।
এ আজগর, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাই?
আছি ভালোই।
ভালোই আছো?
হ্যাঁ, তোমার আর বিয়া শাদী তাহলে হইলো না? না হ্যাঁ
না রে গেদা, এটা নিয়ে খুব পেরেশানির মধ্যে আছি। ওই গেছুনো শালবালের কাছে, ভাই বাস্তি ভাই বাদার কাছে, ওরা কোনোভাবে রাজি হয় না।
হুম হুম।
আমি যে প্রস্তাবে দিই রাজি হয় না, ওরা খালি হাসে, কয় তুমি বুড়িয়া। আমার কি চুল খুব পাকিছে,
চুল তো সবই পাকি গেছে দেখছি।
দাড়িও কি পাকিছে এক একটা?
হ্যাঁ, দাড়ি তো স- সবই পাকি গেছে, এক আড্ডা পাকছি কে।
আচ্ছা যাই হোক, তুই তো আমার নেংটা গেলে দোস্ত রে ভাই, এত সুন্দর ফুটফুটি সওয়াল, যখন আব্বা কয় ডাকে তোর তো শিরাম লাগে তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেইরম লাগে।
আমার তো আব্বা ডাক শুনবার মন চায় নাকি?
তা তো মন চাই।
ভাই তুই যেহেতু আমার ন্যাংটা কালে দোস্ত, আমার এবার একটা হিল্লি করি দে ভাই।
হুম, হিল্লি চুল মুল সব পাকি গেছে। তা
চুলের ব্যাপারটা আমি দেখবানি, কালার আছে না।
তাও দেখবানি, তুই করলু যেহেতু আমার মাথা থাকবি নি। এই কামটা আগে করলে তো এতদিন বিয়া শাদী হয়ে যাইতো, তোরও বাচ্চা কাচ্চা হয়ে যাইতো।
বাপ বাপের মতি গতি তো বুঝতে বুঝতে আমি মনে করা আমার বুড়া হয়ে গেলাম, যৌবন শেষ।
আচ্ছা আচ্ছা, তাহলে যা।
তো যাই হোক দোস্ত, তোর কথা শুনে আমি একটু শান্তি পানু।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তোর মঙ্গল করুক, ভালো করুক, আর ডজন ডজন যেন সুন্দর সুন্দর বাচ্চা কাচ্চা পয়দা করতে পারিস বাবা। ঠিক আছে, যা তোর সওয়াল দে, তুই যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ তোর ভালো করুক। আমি চলে গেলাম, যা একটু নিশ্চিত হতে পারলাম বিয়ে আমার হবে।
আচ্ছা আচ্ছা।
আর ওই আমার ভাইস্তা শালা সুমন্দিরা আমার কয় আমার বয়স বেশি, চুল পাকিয়ে গেছে, আমার বিয়া হবে না। ওই শালা সুমন্দিরে আমি দেখি লিব, বিয়া করি একটা ভাইস্তাকেও কবো না, কবো তুই আমার সুমন্দি, আর নাই তো কবো শালা। হ্যাঁ দেখি লিব সবগুলা আমি।